শাফী রহমতুল্লাহ আলাইহি সম্বন্ধে আপনার জানি না, ওনার জীবন সম্বন্ধে আপনাদের কতটুকু জানা আছে। উনি বিকালবেল রাত্রে যখন ফিরতেন তো ওনার রাত্রের প্রথম কাজ ছিল, বাবা ছিলেন না, মায়ের পায়ে তেল মালিশ করা এবং মাকে পা টিপা টিপা ঘুম পাড়ানো। রাতের প্রথম কাজ ছিল ওনার এটা। এশার নামাজ পড়ে এসে উনি এই কাজ করতেন, মার সেবা করতেন, পায়ে তেল মালিশ করতেন এবং টিপা টিপা ঘুম পাড়াইতেন। মাঝে মাঝে উনি খুশিতে তালুতে চুমা দিতেন। মা জিজ্ঞাসা করতো, শাফি তোর মতো মানুষ আমার পায়ের তালুতে চুমা দেস? তো শাফী রহমতুল্লাহ হাসতেন আর বলতেন, তোমার পায়ের তালুতে চুমা দেই না, আমি তো আমার জান্নাতে চুমা দিয়া জান্নাতের স্বাদ নিতেছি। বলেন, একটা সন্তান একটা মায়ের সাথে, এর চেয়ে সুখ আর কি আছে? না আছে? এর চেয়ে সুখ আছে না? বৃদ্ধাশ্রমে নিয়ে রেখা আসে, এটা কি সুখ না? কি সুখ না? ওইখানে তো সব পরিচর্যা হয়, তিন বেলা খাওয়া হয়, ওষুধ টষুধ পরিচর্যা সবই তো হয়, ঠিক না? কি সুখ না? হ্যাঁ, কি সুখ না? হায় হায় হায়। আরেকটা শোনাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা জীবনে তো দরজায় দুই টোকা দেওয়ার সুযোগ হলো না, তুই এক টোকায় দরজা খুলিস কি করে? তো বলতেছে, আব্বা শিখাইয়া দিছে, আলী তুমি সারাদিন পরিশ্রম করে আসবে, আমি যেন দরজা খুলতে দুই টোকা না লাগে, তো আমি আসার আগেই পিঠে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে পড়ে, দরজায় না পড়া। বলেন, এটা কি সুখ না? আ আ আপনি তো কলিং বেল টিপতে টিপতে কতবার কলিং বেল নষ্ট করে ফেলছেন, ঠিক না? আ কি এটা সুখ, ঠিক না? না ওইটা সুখ? কতটুকু সুখ? অথচ ওনাদের মাসের পর মাস চুলা জ্বলতেছে না, কোনো অভিযোগ তো নাই। অথচ আরেক দিনের কাহিনী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছে, চেহারা মলিন কেন? কিছু জোটে নাই। ওই চতুর্থ দিনের ক্ষুধার্ত চলতেছে, যেই দিন হাসান হোসাইনকে আল্লাহর রসুল জিব্বা চোষায়া খিদা নিবারণ করাইছেন, ওই দিনের কাহিনী।
ভালো মতে শুনেন, ওই দিনের কাহিনী, ওই দিনের। বলছে চেহারা মলিন কেন? কিচ্ছু জোটে নাই, আজকেও তোমার ক্ষুধার্ত থাকতে হবে। তো বলতেছে আলী ওয়াজাদনা শাকারনা লামনা জি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। আর এটা তো চির সত্য, দোনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আর আলী তুমি এটাও তো জানো, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না। তোমার চেহারা মলিন কেন? তুমি হাসবে তো ঘরে ঢুকতে দিব না, এলে কিন্তু দিব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন, দরজা খুলে দিছেন। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল যে আমি ঘরে ফিরে আসছি। এই কাহিনী উনি একদিন শুনাইতেছে, ওনার ছাত্র জিজ্ঞাসা করতেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় মর্যাদাশীল হইল কি করে? তো সাধারণ মহিলা, এত উচ্চ মর্যাদা। তো উনি কাহিনী বলতে বলতে এটাও বলতেছিলেন, তারপরে বলতেছিলেন হবে না কেন? যখন আমি দেখতেছিলাম ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছিল আর খুশিতে আত্মহারা ছিল আমার আসার কারণে, অথচ চতুর্থ দিনের ক্ষুধার্ত কাটতেছে, তো আমি হাতে দিয়া আমি ফাতেমাকে দোয়া দিছি, রহিমাল্লাহু ইমরাআতান, তোর মতো মেয়েদের উপরে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করো। দাখালা যাওজাহা বাইতাহা, যখনই স্বামী ঘরে ঢুকবে সে যেন খুশি হয় এবং স্বামীকে স্বাগত জানায় নাচতে নাচতে, তার জন্য আমার এই দোয়া। বলেন এটাকে সুখ বলে না কি বলে? না আমাদেরটারে সুখ বলে? বিদায় মেরে দোস্ত, আসেন, সত্য এটাই, আপনার বুঝে আসুক আর না আসুক, অনেক নীতি অনেক থিওরি বুঝে আসে না। আমি যদি আপনাকে বলি আমি যদি আপনাকে বলি বিয়োগের ভিতরে যদি নিচে সংখ্যা থাকে উপরে শূন্য থাকে, তাহলে কত ধরতে হয় বিয়োগ করার সময়? কত কি কত? আপনি চোখে দেখতেছেন শূন্য, আপনি দশ ধরলেন কোত্থেকে? আপনি আমারে বোঝান, হুজুর আমাকে বোঝাক, আপনারা তো জেনারেল শিক্ষিত, আমারে যুক্তি দিয়ে বোঝান। আমি তো চোখে শূন্য দেখতেছি, আপনি দশ কোত্থেকে বলতেছেন? আপনি কি বলবেন যে এটা হলো ম্যাথমেটিক্সের থিওরি, এটা মানা ব্যতীত তোমার ফল মিলবে না, অঙ্ক মিলবে না, অঙ্ক মিলবে না। যদি আপনি এইটা মাইনা নিতে পারেন তো আপনাকে বানানেওয়ালা আল্লাহটা কেন মানতে পারতেছেন না?
আপনি আমাকে বুঝান যে আপনাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করে ওরটা কেন মারতে পারতেছেন না? আমি তো চোখে দেখতেছি উপরে জিরো, আপনি কেন আমাকে বলতেছেন দশ? দশ না হইলে সাতের থেকে উপরে শূন্য, দশ না হইলে আপনি এখানে অঙ্ক মিলবে না। এটা যদি আপনি ম্যাথমেটিক্সের মানতে পারেন, মানব রচিত যদি মানতে পারেন, আর এটাই সত্য মানতে হবে, আমিও স্বীকার করি মানতে হবে, নাইলে অঙ্ক মিলবে না। এটা যদি আপনি মানতে পারেন, তাইলে এত দামি ব্রেনটা আল্লাহর যে বানায় দিল, এটা কেন মানতে পারেন না বলেন? আপনি আপনার শিক্ষাকে কেন মানেন? আপনার দীক্ষাকে কেন মানেন? আপনার বাপকে কেন মানেন? আপনার আধিপত্যকে কেন মানেন? আপনার পদবীকে কেন মানেন? আপনার পদকে কেন মানেন? নিরানব্বই পদের মালিকের আল্লাহরটা কেন মানতে পারতেছেন না বলেন? আমার যুক্তি দিয়ে বোঝান, আল্লাহরটা কেন মানতে পারতেছেন না? আল্লাহর বেলায় আঙ্গুল উঠান, অথচ চব্বিশ ঘন্টা জিনারটা বুক করি, যারটা খাই, যারটা লই, যারটা দিয়ে চলি। আপনি বিসিএস ক্যাডার হয়েছেন কার দেওয়া মেধা দিয়া বলেন? এই মেধাকে আপনার মা কিনা আনছিল বাজার থেকে, না আপনার বাবা ইম্পোর্ট করছিল, না কোনো ফ্যাক্টরিওয়ালা তৈরি করছিল? এই মেধা কি দিছে? আরে বলেন না, আপনি বিডিএড ক্যাডার হয়ে আল্লাহরে ভুলে গেলেন। এখন আল্লাহর কথা বললেই আপনার গায়ে অ্যালার্জি হয়, আল্লাহর কথা বললেই আপনি উল্টা পাল্টা বলেন, আল্লাহওয়ালা দেখলেই আপনার অ্যালার্জি হয়, হুজুর দেখলেই আপনি অন্যরকম করেন। আপনাকে মেধা দিছে কে? আসেন, সত্য এটাই। হ্যাঁ, একদিন বুঝবো, কিন্তু ওই দিন আর কাজে আসবে না। প্রত্যেক ব্যক্তি বুঝবে, অবশ্যই বুঝবে। আজকে যদিও এটাকে ওপেন রাখা হয় নাই, অফ রাখা হয়েছে, অফ, যে আজকে শুই না বোঝো, একদিন আসবে ওই আইসি খুলা দিবে, আপনি দেখা বুঝবেন। এই জন্য তো কোরআন বলে রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। একদিন আপনিও বুঝবেন, আমিও বুঝবো, কিন্তু আল্লাহ বুঝবে আজকে বুঝা কাজে দিবে না। আমি বলছিলাম ইউমিনুনা বিল গায়ব, তুমি বুঝা ব্যতীত বোঝো, দেখা ব্যতীত বোঝো। তোমার ব্রেনে আসুক আর না আসুক, আমার কথা শোনা মাত্র বোঝো। আপনাকে আল্লাহ বানাইলো মানুষ, আর আপনি চলবেন জানোয়ারের মতো। আপনাকে বানাইলো আল্লাহ, অস্তিত্ব দিলে মুসলমানের ঘরে, আর আপনার ভিতরে ছাপ থাকবে না ইসলামের। আপনাকে বানাইলো উম্মতে মুহাম্মাদি, আর আপনি আদর্শ গ্রহণ করবেন অন্যের, আর আপনি ভাববেন দুনিয়াতে সুখে থাকবেন। কোরআন তো এটা বলে না। কোরআন তো বলে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন।
মাছ যদি ভাবে যে আমি পানি, আমিও আধুনিক হব, চিরাচরিত নীতি রীতি তো হইল যে পানিতে আমি সুখী, আমি আধুনিক হইয়া দেখাবো, আজকের থেকে আমি পানিতে থাকবো না, তো সে যেরকম কোনোদিন সুখী হবে না। পাখি যদি ভাবে আমিও আধুনিক হব, আমি খোলা আকাশে কেন থাকবো, আমিও সোনার খাঁচায় আবদ্ধ থাকবো বা এসিওয়ালা ঘরে থাকবো, তাইলে সে যেরকম চলতে পারবে না, তার যেরকম সুখ হবে না। বন্য প্রাণীও যদি ভাবে আমরা আর জঙ্গলে কত ছুটতে থাকবো, আমরাও আধুনিক হব, আমরাও কি বলে এটাকে সাফারি পার্কে থাকবো, আমরাও দামি দামি চিড়াখানা বানায়া থাকবো, তাইলে সে যেরকম সুখী হবে না, রব্বে কাবার কসম আপনিও দিন ছাড়া সুখী হবেন না, জমান না। এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বুঝায়, নাইলে বুঝাইতেন না। মাঝে মাঝে আমাদেরকে বুঝান। পিস্তল মাথায় রেখা নিজের টাকার কিনা পিস্তল, গুলিও নিজের টাকার কিনা, নিজের মাথায় রেখা আমাদের সামনে ফুটায় আল্লাহ দেখান যে দেখ এর কাছে কোন জিনিসের অভাব ছিল, কোন জিনিসের অভাব ছিল। কি এরকম হয় না? হ্যাঁ, সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করে? ওদের কাছে কোন জিনিসের অভাব থাকে? এই পর্যন্ত তো বাংলাদেশে গত পাঁচ বছরে দশ জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো, কি মনে হয় করে নাই? হ্যাঁ, ওর কাছে কোন জিনিসের অভাব ছিল? ওর কাছে কোন জিনিসের অভাব ছিল? ওর তো এত জনপ্রিয়তা ছিল। এই ছেলেদেরকে জিজ্ঞেস করেন, ইয়াং ছেলেদেরকে জিজ্ঞেস করেন, ওরা মাঝে মাঝে মিডিয়ায় দেখা মিডিয়ায় দেখা মোবাইল টাচ করে চুমা দিত, জিজ্ঞেস করেন। কেননা ধরতে পারবে না, ছুঁইতে পারবে না, যাইতে পারবে না, কিন্তু একটা আশা তো আছে। এটা পুরা করার জন্য মোবাইলের ভিতরেই টাচ করে চুমা দিয়া স্বাদ নিত। জিজ্ঞেস করেন আমি ভুল বলতেছি কিনা? ও আত্মহত্যা করলো কেন? হ্যাঁ, আমি তো ছয়বার দেখলাম মাইকেল জ্যাকসনের বাড়ি খালি তো পড়ে আছে। সকালে একজন আসে বাতি নিভানোর জন্য, আর বিকালে একজন আসে বাতিগুলা জ্বালায় দেওয়ার জন্য, কেউ নাই। আমি ছয়বার দেখছি, ছয়বার। প্রতিবার গেলেই দেখা হয় একবার। যাওয়া বাড়িতে ঢুকা তো হয় না, সামনে দিয়ে যাওয়া হয় আর কি, ওই রাস্তায় যাওয়া হয়। যাইতে যাইতে হাইওয়ের থেকে দেখা যায় ড্রাইভার, যেই ড্রাইভারই থাকুক সেই একটু স্লো করে দেখায়, হুজুর দেখেন এটা মাইকেল জ্যাকসনের বাড়ি, কিন্তু খালি পড়া আছে। সকালে একজন আসে বাতি নিভাইতে, বিকালে আসে বাতিটাকে জ্বালায় দিতে। মাঝে মাঝে একজন আসে একটু ক্লিন করতে, কেউ তো থাকে না। সত্য তো এটাই।
কিন্তু আফসোস, এটা আমাদের মন মানতে চায় না, আমাদের বিদ্যায় মানতে চায় না, আমাদের বিবেকে মানতে চায় না। এই জন্য আমাদের সমাজের মানুষদেরকে যদিও আমরা বুঝাইতে চেষ্টা করি, কিন্তু ওনারা বলে আমরাও তো শিক্ষিত, আমরাও তো কিছু জানি, আমরাও তো কিছু বুঝি, আমরাও তো কিছু গবেষণা করি, আমরাও কিছু চলাফেরা করি, কিন্তু আমরা তো চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতেছি। কিন্তু আসলে তো সত্য এটাই। হ্যাঁ, যখন নামই হয়ে যায় তখন আর করার কি থাকে? শত গুণে যেটা বড়া ওটার নাম বেগুন, ওটার নাম ওটার নাম অথচ শত গুণে বড়, করার তো কিছু নাই, নাম হয়ে গেছে বেগুন, এখন বেগুনই বলতে হবে, ঠিক না? কি শত দানায় বড়া, নাম হয়ে গেছে বেদানা, এখন বেদানাই বলতে হবে, বেদানা, কোনো দানা নাই। হ্যাঁ, এখন এটাই বলতে হবে, নাম হয়ে গেছে, তো এটাই মেনে নিতে হবে। আমাদের দেশের মানুষগুলা আমরা যেটা বলি সেটা তো মানতে রাজি না, যে দিন ছাড়া তোমার জীবনে যা চাও তা হবে না। যতই তুমি বলো আমি শিক্ষিত, যতই তুমি বলো আমরাও তো বুঝি, যতই বলি আমাদের কি বিবেক বুদ্ধি কম, যতই বলি আমাদের কি শিক্ষা দীক্ষা কম, যতই বলি আমরা কি দুনিয়া ঘোরাঘুরি কম, যতই বলি, কিন্তু সত্য এটাই, এটা আল্লাহর সিদ্ধান্ত। যেমন বললাম, মাছ যদি বলে যে আমি আধুনিক হব আর পানিতে থাকবো না, যেমন তার জীবন চলবে না, যাকে আল্লাহ মুসলমান আর উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন, দিন ছাড়া ওর জীবন চলবে না, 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 না। কিন্তু হইতে পারে এই প্রবাদ বাক্য সত্য, চলতে চলতে একটা জিনিস মানুষের জীবনে সয়া যায়। যেমন প্রবাদ বাক্য আছে, দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখ কিসের, দুঃখে যার জীবন গড়া তার আবার, এরকম প্রবাদ বাক্য আছে না একটা, না নাই? তো আমাদের জীবনে সয়া গেছে, কি সয়া গেছে, সয়া যাওয়ার কারণে এখন এটাকে আমাদের দুঃখ মনে হয় না, কিছুই মনে হয় না। আমরা বুঝাইতে চাইলেও এখন আর রেখাপাত হয় না, থাকে অনেক সময়। অনেক জিনিস আছে, সব জিনিসের উপরে খোদাই করা যায় না, খোদাই হয় কিন্তু কলম সব জিনিসের উপরে টিকে না। এরকম মেটালস আছে যেখানে আপনি লিখতে পারবেন না, আপনি খুঁজে দেখেন ওর উপরে কলম টিকবে না, যত জোর লাগান, যত মেশিন নিয়ে আসেন, ওইখানে মেশিন স্লিপ খাবে, কিচ্ছু লেখা আসবে না। আজকে আমাদের জীবনটা ওই দুঃখ সইতে সইতে এখন আমরাও বলতেছি যে এটাই সিস্টেম, যেমনে চলতেছি এটাই সিস্টেম। বিদায় ইসলামের কথা আমাদের বুঝে আসতেছে না। যাক, শেষ কথা গুছায় নেই, শেষ কথা গুছায় নেই। যাকে আল্লাহ মানুষ, মুসলমান, উম্মতে মুহাম্মদ হিসাবে অস্তিত্ব দিলেন, আল্লাহর হুকুম মানা ব্যতীত না এই ছোট দুনিয়াটার জীবনে সুখী হবে, না ওইখানে সুখী হবে, এই দুনিয়ায় সুখী হবে না। নাইলে আপনাকে আমি হাদিস কোরআন, যুবক হোক বৃদ্ধ হোক, বাচ্চাদের কথা ভিন্ন, সে তো বাচ্চা, পাগলের কথা ভিন্ন, সে তো পাগল, অবুঝের কথা ভিন্ন, তার তো বুঝেই নাই। এই তিন শ্রেণী বাদ দিলে সবাই যা চায় সব কিছু কিন্তু আছে, কিন্তু যা চায় তা নাই। সব কিছু বলল যেই জিনিসের আশায়, যেই ছোট জীবনটায় একটু সুখে থাকবে, একটু শান্তিতে থাকবে, এটার আশাই কিন্তু এত কিছু গড়া। কিন্তু সব আছে, কিন্তু যেটা চাইতেছে ওটা নাই। মনে হয় বুঝাইতে পারতেছি না। সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য যা কিছু প্রয়োজন ছিল কম বেশি সব সবার ঘরে আছে, কিন্তু তারপরও সুখ নাই, তারপরও কি নাই, শান্তি নাই, তারপরও মিল নাই, তারপরও মহব্বত নাই, তারপরও সহযোগিতা নাই, তারপরও দেখা যাবে সহানুভূতি নাই। কিন্তু এইগুলার আশাই কিন্তু সবকিছু করা হলো, এইগুলার আশাই কিন্তু সমস্ত কিছু করা হলো, কিন্তু জিনিস তো সব মিলল, সবকিছু সবাই মিলল বটে, কম হোক বেশি হোক মিলল, কিন্তু আসলে যার আশায় করা হলো ওটা মিলল না। মনে হয় এখনো বুঝাইতে পারি না। মানুষ একা থাকে, একাত্ম জীবন জানি কেমন কেমন লাগে, ঠিক না? তো ভাবে বিয়ে করলে মনে হয় ঠিক হয়ে যাবে, ঠিক না? বিয়ে করলো, ঠিক না, একাত্ম দূর হইল, কিন্তু যার জন্য করলো ওটা তোর হইল না, হইল আরো ঝামেলা বাড়লো, ঠিক না?
ভাবলো দুইজন, এই জন্য মনে হয় সমস্যা, বাচ্চা কাচ্চা হইলে মনে হয় ঠিক হয়ে যাবে। হইল বাচ্চা কাচ্চা, ঝামেলা বাড়লো না বাড়লো না। এটাই বুঝাইতে চাইতেছি আমি যে আজকে আমাদের কাছে সব কিছু আছে, সব কিছু অর্জন করলাম যেই জিনিসটাকে লক্ষ্যবস্তু বানায়া, যে এই ছোট জীবনটায় আমি সুখে থাকবো, শান্তিতে থাকবো, একটু ভালোভাবে থাকবো, কিন্তু আসলে তো ওইটা হইল না। ওটা কারো কাছে নাই। যার কাছে হাজারো কোটি আছে ওর কাছেও নাই, যার কাছে কুড়ের ঘর ওর কাছেও নাই। যেই সুখের আশায় দুনিয়াতে বস্তু অর্জিত হইল, যেই বস্তু অর্জিত হলে ভাবলো ভাড়া থাকি, ছোটখাটো একটা বাড়ি হইলে সুখ হবে, কিন্তু দেখেন বাড়ি হইল, কেন এই জায়গাগুলো সব আমরা খালি দেখছি। আমরা বড় হয়েছি তো ঢাকা শহরে, মনে আছে এদিক দিয়ে রোডেই ছিল না, রোড তো ছিল ডেমরা দিয়া, চিটাগাং থেকে ঢাকা রোড ঢুকার রোড ছিল রানীমহল হইয়া ডেমরা দিয়া। এই রোডটা তো এরশাদ সরকার বানাইছেন সোজা, এটা তো বিল ছিল। তো যেটা বুঝাইতেছিলাম, ভাবলো ভাড়া থাকে, একটা বাড়ির মালিক হইলে হয়তো ঠিক হবে, কিন্তু বাড়ি তো হইল, কিন্তু সুখ তো হইল না। হুম, এটাই বুঝাইতে চাইতেছি অল্প সময়, যে কেন হইল না। সব তো হইল, কিন্তু আমি যেটা চাইতেছি এটা হইল না, সুখ হইল না, শান্তি হইল না, জোর হইল না, মিল হইল না, মহব্বত হইল না, ভালোবাসা হইল না, সহানুভূতি হইল না, সহমর্মিতা হইল না, সাহায্য সহযোগিতা হইল না। কেন? সবই তো হইল। ডেভেলপার তো ডেভেলপ করলো, কিন্তু আমার জমিনটা ডেভেলপ হইলো, আমার জীবনটা তো ডেভেলপ হইলো না। মনে হয় বুঝাইতে পারি না। আপনার জমিনটা খালি পড়া ছিল, ডেভেলপার আয়া ডেভেলপ করলো, বিশতলা বানায় দিল, লিফট লাগায় দিল, অ্যাক্সেলেটার সিঁড়ি লাগায় দিল, হ্যাঁ টাইলস লাগানো ফ্ল্যাট দিয়া দিল, কিন্তু আপনার জীবনটা তো ডেভেলপ হইল না, জায়গাটা তো ডেভেলপ হইল। কারণ কি?
বলুক যে আমার জীবনটা ডেভেলপ হয়ে গেছে। হ্যাঁ, যার বাড়িটা ডেভেলপার ডেভেলপ করলো ও বলুক যে আমার জীবনটাও ডেভেলপ হয়ে গেছে। পারবে বলতে? যেগুলো আমি দেখাইলাম ওই দিক দিয়ে পারবে বলতে? যে জমিনটা ডেভেলপ হওয়ার সাথে সাথে আমার জীবনের সুখেও ডেভেলপ হয়েছে, শান্তিতেও ডেভেলপ হয়েছে, ঘরের জোর মিল মহব্বতও ডেভেলপ হয়েছে, সহযোগিতা এবং সহমর্মিতাও ডেভেলপ হয়েছে। জমি ডেভেলপ হইতে পারে মানি আমি, কিন্তু যেই মানুষটাকে আল্লাহ মুসলমান হিসাবে অস্তিত্ব দিলেন সদিচ্ছায়, প্রথমত আপনাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন সদিচ্ছায়। মানুষ আপনি নিজের ইচ্ছায় হন নাই, আল্লাহর সদ ইচ্ছায় আপনি মানুষ। বিদায় আপনি জানেন না মানুষ হিসাব হওয়ার কারণে আপনার জন্য কি কি লাগলো, এটা আপনি কোনোদিন ভাবেন না, আমিও ভাবি না যে মানুষ হইতে যে কি কি লাগলো। একটা বিল্ডিং হইতে হইলে অনেক কিছু লাগে, একটা প্রোগ্রাম করতে হইলে অনেক কিছু লাগে। আপনি যে মানুষ হইলেন কি কি লাগলো এটা আপনি কোনোদিন ভাবেন না। যাকে আমি খুলতে চাইতেছি না, এতটুক ভাবি, এতটুক বুঝি যে আমি আমার ইচ্ছায় মানুষ না, আল্লাহর ইচ্ছায় মানুষ। এতটুকু আপনি ভাবতে পারেন যে সমগ্র সৃষ্টিকে আল্লাহ দুটা অক্ষর দিয়ে তৈরি করলেন, কাফ আর নুন। সূরা ইয়াসিনের শেষে দেখেন লেখা আছে, ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন। কুন, ওইখানে দুটা অক্ষর কাফ নুন মিলানো, দুই অক্ষরের সব সৃষ্টি তৈরি। কিন্তু আপনাকে দুই অক্ষর লাগান নাই, কুদরতি হাত লাগাইছেন।